তো না শুরুতেই ভাবছি যে আমরা ছোটবেলা থেকে যে শহরে বড় হয়েছি, আর তো দুদিন বাকি রয়েছে, তারপর তো আর এখানে থাকা যাবে না। কোথাও যাওয়ার প্ল্যান করছো?
আপাতত কোথাও যাওয়ার প্ল্যান করছি না। তুমি যে প্রসঙ্গটা ইঙ্গিত করতে চাইছো হয়তো সেটা কোনোভাবেই সম্ভব না। আমার কাছে তো মনে হচ্ছে সবটাই পাগলের প্রলাপ বকার মতন বকা হয়েছে।
আচ্ছা,
অনেকে আবার হাস্য কৌতুকের মতন বিষয়টাকে দেখছেন, অনেকে হাসছেন এবং তারা বলছেন যে সত্যি মাথাটা হয়তো সম্পূর্ণভাবে খারাপ হয়ে গিয়েছে, মেন্টাল ক্রাইসিস বলছেন প্রত্যেকে।
Mental problem. ছোটবেলায় একটা শো হতো কমেডি সার্কাস, গোটা Bangladesh টা কমেডি সার্কাস হয়ে গিয়েছে এবং সেই কমেডি সার্কাসের মাথায় বসে আছে সবচেয়ে বড় জোকার ইউনুস। তার সাঙ্গপাঙ্গ ইউনুসপন্থীরা বলছে কলকাতা দখল করে নেব, আমেরিকা দখল করে নেবো, বলছিল না আমেরিকার সঙ্গে যুদ্ধ করে হারিয়ে দেবো আমেরিকাকে ইত্যাদি। কি বলছিল শুনে নি একবার।
বেশ, সবার প্রথমে আগে আপনাদের সামনে সেই বক্তব্য রাখি। আমরা এটা জানি যে সেই বক্তব্য শোনবার পর হয়তো আপনারাও একটু হলেও মুচকি হাসবেন। আগে সেই বক্তব্য শুনুন।
চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমরা দখল করে নেব। আমরা বলে দিচ্ছি, সাত দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই।
তো না এই যে দাদু বলছিলেন কলকাতা দখল করে নেবেন, প্রথমে বললেন চার, তারপর বললেন সাত, ওনাদের একটা মিটিং করে ডিসাইড করার দরকার আছে। কিন্তু এর মধ্যেই তো নয় গুরুত্বপূর্ণ একটি বিষয়, গতকাল আওয়ামী লীগের একটি সভা হয়েছে নিউ ইয়র্কে, লন্ডনে সম্ভবত, সেইখানে শেখ হাসিনা ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন এবং সেখানে ইউনুসকে তিনি তুলোধনা করেছেন।
হ্যাঁ একদম। এবং ইউনুসকে কার্যত তিনি স্বৈরাচারী এবং উগ্র ভাবনা চিন্তা নিয়ে চলা, আগ্রাসী মনোভাব নিয়ে চলা, এমনকি উগ্রবাদী বলেও ব্যাখ্যা করতে শোনা গিয়েছে। এবং যে ব্যাখ্যাটা তিনি করেছেন সেখানে কার্যত স্পষ্ট হয়েছে বর্তমানে Bangladesh এর যা পরিস্থিতি রয়েছে তার প্রেক্ষিতে এই মুজিব কন্যা তিনি হয়তো খুব একটা বেশি ভুল কিছু বলেননি। আগে সেই বক্তব্য আপনাদের জন্য শুনুন।
আমরা এই বছরেই Bangladesh কে ভূমিহীন গৃহহীন মুক্ত একটা মানব কল্যাণে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরমভাবে একটা চক্রান্ত শুরু হয়। এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইউনূস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল, দু হাজার সাতেও দল করার চেষ্টা করেছিল, ব্যর্থ হয়েছিল। এরপর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা সে নিজেই বলেছে। যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার চব্বিশের জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয়, এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না, এটা ছিল তার মেটিকুলাসলি ডিজাইন করা একটা পরিকল্পিতভাবে আন্দোলন যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল। কথাটা বাস্তব, কারণ কোনো কোটা ছিল না, সব দাবি মানা হয়ে গেছিল। কিন্তু দাবি মানার পরেও কেন আন্দোলন চলে? আর এই আন্দোলনের কোনো নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। কাজে এখানে যে একটা গভীর চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল।
শেখ হাসিনা কিশলয় পরিষ্কার বললেন যে মাস্টার মাইন্ড এই ইউনূস, এবং সব থেকে বড় কথা ফ্যাসিস্টের সঙ্গে তুলনা করেছেন তিনি এই Muhammad Yunus কে। দেখো, ছোটবেলায় আমরা একটা সময় কবিতা পড়তে গিয়ে পড়েছি, কারণ ওপার বাংলার সঙ্গে তো আমাদের একটা আত্মিক যোগ রয়েছে, সেটা সাহিত্যে হোক, সেটা সংস্কৃতিতে হোক, সেটা মননের দিক থেকে হোক, প্রত্যেকটা ক্ষেত্রে। এবং সেখানে আমরা পড়তাম তোমার ভাই আমার ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। কিন্তু কোথাও গিয়ে এই বৈষম্যটা আনা, সেই বৈষম্যটা আসছেই কিন্তু সম্পূর্ণভাবে Bangladesh থেকে, এবং এটা আরো কট্টর হয়েছে যখন ইউনূস ক্ষমতায় এসেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হওয়ার পর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে বৈষম্য বাড়িয়ে হিন্দুদের তারা একদিকে হত্যা করছে, অত্যাচার করছে, অন্যদিকে তাদের চাকরি থেকেও সরিয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে ঝন্টু বড়াইক রয়েছেন অধ্যাপক, আমাদের সঙ্গে রয়েছেন মানস ভট্টাচার্য লেখক। প্রথমে আমি মানসদার কাছে যাব। মানসদা, কুশলবরণ চক্রবর্তী Bangladesh এর যে সম্মিলিত জোট তার মুখপাত্র, তার কাছে একটি হুমকি কল আসে গত বছর নভেম্বর মাসে। আমার কাছে সেই কলের ইয়েটা রয়েছে, রেকর্ডটা রয়েছে। সেখানে তাকে হুমকি দেওয়া হয় এবং সেখানে টাইম লাইন দিয়ে দেওয়া হবে, এই এই এইভাবে হতে চলেছে Bangladesh এ কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি বলে সেই বাইকটাও শোনাবো আমরা ভবিষ্যতে। আমার কথা হচ্ছে শেখ হাসিনাও আজকে বলছেন যে সমস্তটা মেটিকুলাসলি ডিজাইন্ড, এটা কোনো আন্দোলনই ছিল না, এটা একটা মেটিকুলাসলি ডিজাইন্ড একটা পরিকল্পিত ষড়যন্ত্র ছিল। কি বলবো?
হ্যাঁ, একেবারে দীর্ঘদিন থেকে এই ষড়যন্ত্র চলছে। আমি নিজে ব্যক্তিগতভাবে যতবার Bangladesh এ গেছি ততবার দেখেছি যে Bangladesh, পুরো Bangladesh টাকে কট্টর জঙ্গিদের হাতে দেওয়ার জন্য সব রকমের প্রচেষ্টা দীর্ঘদিন থেকে চলছিল। হাসিনা সেটাকে খানিকটা আটকে রেখেছিল, এমন নয় যে সেটাকে হাসিনা সম্পূর্ণ আটকাতে পেরেছিল। এটা ঠিক কথা যে হাসিনা বেশ কিছু ওখানকার জঙ্গি, যাদেরকে আমরা ধর্মগুরু বা তোমরা ধর্মগুরু মৌলবী বলো, তাদের বেশ কয়েকজনকে হাসিনা নানা অপরাধে জেলে পাঠিয়েছিল, যারা এখন সামনে আসছে। এবং সবথেকে মজার কথা, যে কজন জেলে ছিল তারা বাইরে এসে সবথেকে বেশি গালাগালি এখন রিপাবলিক বাংলাকেই করছে। তো তাদের বারবারান্ত খুব বেড়ে গেছে। এরাই কিন্তু প্রকৃত জঙ্গি, মানে যাদেরকে আমরা সোকল্ড ধর্মগুরু বলছি, তারা এক বছর দু বছর ধরে কন্টিনিউ এই প্রচারটা চালিয়ে গেছে। আমার কাছে বহু ভিডিও আছে এরকম যে ভারতের বিরুদ্ধে বিদ্বেষটা এরা ছড়াচ্ছিল, দীর্ঘদিন ধরে ছড়াচ্ছিল, সেই উদ্দেশ্য তাদের খানিকটা জায়গাতে এসেছে। এখন এই যে যেটা তনয়া বলল পাগলের প্রলাপ, এদেরকে নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এই মুহূর্তে একা রিপাবলিক বাংলার সঙ্গে লড়ার জন্যই গোটা Bangladesh কে নামিয়ে দেওয়া হয়েছে। কে নেই সেখানে? সমস্ত মোল্লা মৌলবীরা যদি দেখো, সেখানকার যারা ওই হাঁসচোর বা ওই অন্তর্বাসচোর সমন্বয়ক যারা, তাদের একটা গ্রুপ, হেফাজতে ইসলাম, জামিয়াতে ইসলামী, বিএনপি, এই পুরো Bangladesh টা এখন শুধু একা রিপাবলিক বাংলার সঙ্গে লড়ে কুল করতে পারছে না। তো একটা চ্যানেলের সঙ্গে যারা লড়তে পারছে না, তারা ভারতের সঙ্গে লড়বে, এটা কষ্ট কল্পনা। কিন্তু কোথাও একটা ভয় আছে, সেটা হচ্ছে এই যে খেজুরে হুজুর যারা আর কি, মানে নাম করছি না কারো, নাম নিতে লজ্জা হয়, যারা সারাক্ষণ ধরে ভারত বিদ্বেষ ছাড়া যাদের কোনো কাজ নেই, তারা ধর্মের নামে সারাক্ষণ ভারত বিদ্বেষ প্রচার করে যাচ্ছে। তাদের কিন্তু একটা বড় ফলোয়ার্স আছে কলকাতায় বা পশ্চিমবঙ্গে। তারা যদি ভিতর থেকে বিদ্রোহ করে বা ভিতর থেকে তাদেরকে সাপোর্ট দেয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বিপদ হতেও পারে। কারণ Bangladesh এর যারা বিদ্বেষ ছড়ায় তারা বাংলায় কথা বলে, আমরা বাংলায় কথা বলি, এবং এদের একটা বড় ফলোয়ার্স
অর্থাৎ শস্যের মধ্যেই ভূত রয়েছে, এটাই মনে করছে।
থাকতে পারে, এবং সেইটা হলে কিন্তু পশ্চিমবঙ্গের পক্ষে বিপদ যেখানে সেখানে হতেই পারে, মানে একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। আমি ওই যে যারা বলেছেন তাদের কথা ধরছি না, কিন্তু যারা প্রতি সকাল থেকে সন্ধে পর্যন্ত বিদ্বেষ ছড়াচ্ছে এখনো, তাদের ফলোয়ার্স যারা পশ্চিমবঙ্গে থাকেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যাবে? তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া যায় তাহলে কিন্তু খুব সংকটজনক হবে। আর যারা বলছেন যে আমরা আদৌ পারবো কিনা, তাদের খুব খুব স্পষ্টভাবে বলতে বলে দিতে চাই যে একাত্তর সালের যে ভারতবর্ষ পাকিস্তান ভাঙতে পারে, চব্বিশ সালের ভারত তার থেকে একশো গুণ ক্ষমতা সম্পন্ন, তারা Bangladesh ভাঙতেও পারে। এটা খুব স্পষ্ট বার্তা।
একদমই। আর এই আলোচনায় একেবারে তাই। মানসবাবু যখন প্রসঙ্গটা তুলে দিলেন কিশলা, আমরা একটুখানি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের প্রতিরক্ষা এবং তারই সঙ্গে ভারতের এই যে স্বরাষ্ট্র মন্ত্রক তার ঘুমিয়ে নেই, প্রতিরক্ষা মন্ত্রক তারা ঘুমিয়ে নেই, প্রত্যেকটা পরিস্থিতির ওপর তারা নজর রাখছে এবং সামরিক ক্ষেত্রে কতটা শক্তিশালী এই মুহূর্তে ভারতবর্ষ, অর্থাৎ আমার আপনার দেশ, সেটা একবার অন্ততপক্ষে জানার সময় এসে দাঁড়িয়েছে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
ঠিক, ভারতের সামরিক শক্তি মোট সেনা সাড়ে চোদ্দ লক্ষ হচ্ছে রিজার্ভ বাদ দিয়ে, শুধুমাত্র অ্যাক্টিভ ফোর্স। Bangladesh এর হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার উইথ রিজার্ভ ফোর্স। পরের স্লাইড। ভারত সামরিক শক্তি নৌসেনা এক লক্ষ দশ হাজার, Bangladesh এর পঁচিশ হাজার, তার মধ্যেও রিজার্ভ ফোর্স মিলিয়ে। ভারতের বায়ুসেনা এক লক্ষ সত্তর হাজার, Bangladesh এর সতেরো হাজার। বায়ুসেনা যদিও নয়, ফুল ফ্লেজের বায়ুসেনা Bangladesh এর নেই, তাদের যারা কয়েকটি হেলিকপ্টার এবং কয়েকটি প্লেন আছে সেইগুলো চালায়। পরেরটা, ভারতে এয়ারক্রাফট রয়েছে দু হাজার দুশো টু টু নাইন সিক্স, Bangladesh এর দুশো ষোলোটি। এগুলো প্রত্যেকটি ফাইটার জেট নয়, Bangladesh এর ফুল ফ্লেজেড এয়ারফোর্স নেই এই মুহূর্তে। পরের স্লাইড। ভারতের সাবমেরিন রয়েছে আঠেরোটি, Bangladesh এর দুটি যেগুলো ভাড়া করে নেওয়া। পরের স্লাইড। ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছশো চোদ্দোটি, তিনশো কুড়িটি ট্যাঙ্ক রয়েছে Bangladesh এর, বেশিরভাগ অকেজো।
ভারতের যুদ্ধ বিমানের সংখ্যা দেখুন ছশো ছয়, আর সেখানে Bangladesh এর মাত্র চুয়াল্লিশ। অথচ তারা গর্জন করছে ভারতকে নাকি তারা গুড়িয়ে দিতে পারে। এরপরের যে তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি, ভারতের হেলিকপ্টারের সংখ্যা, অর্থাৎ শুধুমাত্র আমাদের স্থল, আকাশ এবং একই সঙ্গে জল কতটা শক্তিশালী, আটশো উনসত্তর, আর সেখানে Bangladesh এর মাত্র তিয়াত্তর। এরপরেও তারা ভাবছে যে ভারতকে তারা গুড়িয়ে দেবে। দিবা স্বপ্ন ছাড়া কি? ভারতের যেখানে মোবাইল রকেট প্রজেক্টর রয়েছে সাতশো দুইটি, সেখানে Bangladesh এর মাত্র একাত্তরটি। তারপরও তারা চিন্তা করছে ভারতের সঙ্গে লড়াই করার। ভারতের যেখানে ট্রেনার রয়েছে তিনশো একান্ন, সেখানে Bangladesh এর সংখ্যাটা হচ্ছে মাত্র সাতাশি। অর্থাৎ সামরিক শক্তির দিক থেকে ভারত কতটা শক্তিশালী। ভারতের যেখানে চল্লিশ অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, সেখানে Bangladesh শূন্য। আর এখানেই বোঝা যাচ্ছে Bangladesh আলটিমেটলি বিগ জিরো। ভারতের ছটি ট্যাঙ্কার ফ্লিট রয়েছে, সেখানে Bangladesh এর একেবারে শূন্য। সংখ্যাগুলো দেখবার পরও কি লজ্জা হচ্ছে না যারা ওই দেশ থেকে হুঙ্কার দিচ্ছে ভারতকে গুড়িয়ে দেবে? ভারতের যেখানে ডেস্ট্রয়ার রয়েছে বারোটি, সেখানে Bangladesh এর একটাও নেই, সেখানেও সংখ্যাটা সেই শূন্যতেই দাঁড়িয়ে রয়েছে। অন্যদিকে পরমাণু অস্ত্র, নিউক্লিয়ার পাওয়ারের কথা আমরা বলি, দেখো কিশলয়, সেখানে ভারতের হাতে যেখানে একশো বাহাত্তর, সেখানে Bangladesh শূন্য। কিন্তু তারপরেও তারা স্বপ্ন দেখছে।
একশো বাহাত্তরটি নিউক্লিয়ার লঞ্চার রয়েছে এবং প্রায় সাড়ে ছশোটি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে ভারতে, এবং Bangladesh এ শূন্য।
একদমই
ঝন্টুদার কাছে যাই।
একেবারে তাই। ঝন্টুবাবু, এখান থেকেই তো প্রশ্নটা উঠে আসে, যে পরিসংখ্যানটা আমরা দেখালাম, এই পরিসংখ্যানটা দেখার পর যারা গতদিনে বলেছেন যে চার দিন সময় লাগবে কলকাতাকে দখল করে নেবে, যারা আমেরিকাকে ধ্বংস করতে চাইছে, ভারতকে ধ্বংস করতে চাইছে, তারাই ঘুম থেকে উঠে এই ছবিটা দেখবার পর হাসছে নাকি যে কি বলে ফেললাম আমরা?
তারা হাসছেন, তারা বালখিল্য সুলভ আচরণ করছেন। এবং আমার কাছে খবর আছে এখন ভারতবর্ষের বিভিন্ন বাড়িগুলোতে সন্ধ্যাবেলা বাচ্চারা স্কুল থেকে ফিরে হাগিমারও ছোটা ভীম দেখে না, Bangladesh এর এইসব হাস্যকৌতুক জিনিসগুলো আমাদের শিশুরা দেখেন। আমি প্রশ্নটা তার থেকে সরে গিয়ে বলছি যে ভারত পৃথিবীর তৃতীয় সবচাইতে ভয়ানক ফোর্সের অধিকারী।
হুম, ঠিক
প্রতি বছর স্থলবাহিনীর আন্তর্জাতিক লড়াইয়ে ভারত ফার্স্ট হয় এবং যোজন দূরত্বে সেকেন্ড হয় পৃথিবীর অন্য দেশ, কারণ আমাদের গোর্খা শিখ রেজিমেন্ট ব্রিটিশদেরও গর্ব ছিল। আমি সেই অ্যাসপেক্টে যাচ্ছি না। আমার ভয় তনয়া কোথায় গিয়ে Bangladesh এর এই কতগুলো হুজুর, মানসদা বলছিলেন খেজুরে হুজুর, তাদের এই সাহসটা কলকাতামুখী কি করে হলো? দেখো, ওরা কিন্তু দিল্লি দখল করা বলেনি, সাধারণত রাজধানীর কথা বলা হয়।
ঠিক, একেবারে স্পেসিফিক্যালি টার্গেট করেছে কলকাতা।
কলকাতাকে কেন? আমি বলছি কলকাতাকে কেন? ওদের কাছেও খবর আছে যে কলকাতায় ফিফথ কলামিস্টরা লুকিয়ে আছে। কলকাতা কেন? আমি ভয় পাই যে সরাসরি এই Islamic Islamic fundamentalist, Islamic caliphate গঠনের যারা পলিটিক্যাল প্রজেক্ট করে পৃথিবীর বিভিন্ন দেশে, তারা এই ধরনের ফোর্সের সাথে সরাসরি লড়াই করে না। পাকিস্তান ভারতের সাথে সরাসরি লড়াই করে না, প্রক্সি ওয়ার করে। এই কারণে একশো চুয়াত্তর জন জঙ্গিকে ছাড়িয়ে দিয়েছে ওরা সোনার বাংলা গঠন করতে নয়, ভারতকে প্রক্সি ওয়ারে আক্রান্ত করতে। কারণ জানে ভারতের ভেতরে একটা ডিপ স্টেট প্যারালালি চলে।
এই ডিপ স্টেটের আমি নাম ধরে বলছি, মানসবাবু নাম বলেননি, যে বাংলার কলকাতা, এই বাংলার কলকাতা সংস্কৃতির রাজধানী, এই পশ্চিমবঙ্গের ক্যাবিনেটে সিদ্দিকুল্লার মতন মন্ত্রীও তো আছেন যারা সরাসরি ইউনিট সরকারের স্ক্রিপ্টটাকে পাঠ করে আগে শোনান, তারপরে উনি ইউনিট সরকার স্ক্রিপ্ট পাঠ করে। এই যে ফিফথ কলামিস্ট, এটাই আমার কাছে ভয়ের। যে আপনি তুমি খেয়াল করে দেখবে যে বৃহত্তর মোগলিস্তানের দাবিটা যখন এই সরকার দু হাজার এগারোয় ক্ষমতায় আসে তারপরেই তো উঠেছিল মালদা মুর্শিদাবাদকে নিয়ে, তখন কংগ্রেস ইউপিএ গভর্নমেন্ট বারবার সতর্ক করেছে যে বৃহত্তর মোগলিস্তান গঠনের চেষ্টা চলছে। খাগড়াগড় যখন ব্লাস্ট হয় তখন শেখ হাসিনা প্রেস ব্রিফ করে বলেছিল ভারত সরকারের উদ্দেশ্যে যে আমরা এপারে জঙ্গি মারছি আর আপনাদের দেশের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে দুধে ভাতে উঠছে।
সেটাতে কাদের ক্ষতি হচ্ছে? এই যে জেএমবি জঙ্গিরা ঢুকছে, এতে ক্ষতিটা কাদের হচ্ছে?
আলটিমেটলি ভারতের। কারণ ডিপ স্টেটের কনসেপ্টটা শুধু এক্সটার্নাল নয়, ডিপ স্টেটের সংজ্ঞা যদি তুমি উইকিপিডিয়াতে পড়ো, ডিপ স্টেট একটা স্টেটের ভিতরও প্যারালালি সেই দেশের একটা ভিন্ন মানসিকতার লোকের দ্বারাও গড়ে ওঠে। দেখবে তুমি ফর্টি সিক্সে সোহরাওয়ার্দী সরকার, বৃহত্তর বাংলার প্রধানমন্ত্রী, এই ভারতের অংশ, তার আন্ডারে সরকারের একদম ওই সরকারের হিন্দুও ছিল, প্রচণ্ড হিন্দু, তখন তেইশ থেকে চব্বিশ পার্সেন্ট।
কিন্তু ঝন্টুবাবু, দায়িত্ব নিয়ে আজকের এই শোতে আপনি যে বক্তব্য রাখছেন, ডিপ স্টেটের কথা বলছেন, ইঙ্গিত করছেন আমাদের এই রাজ্যের কেউ কেউ কোথাও না কোথাও হয়তো লুকিয়ে লুকিয়ে এই চক্রান্ত করছে,
হ্যাঁ, আরে
না না লুকিয়ে
মারাত্মক অভিযোগ।
না লুকিয়ে কেন, সিদ্দিকুল্লাহ সাহেব প্রকাশ্যে বলেছে।
লুকিয়ে না, আমি বলছি আর এক মিনিট, না না সিদ্দিকুল্লাহ না, আরো স্পেসিফিক তুমি ডিপ স্টেটের কথা তুললে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের হঠাৎ অজানা কিছু মুখ Bangladesh এর টিভি চ্যানেলে এখান থেকে অনলাইনে সাক্ষাৎকার দিয়ে পশ্চিমবঙ্গ, রিপাবলিক বাংলা এদের মুন্ডুপাত করছে এবং বলছে যে পশ্চিমবঙ্গে প্রচণ্ড
হ্যাঁ
ঠিক, মানুষের দুটো প্রধান শত্রু হয়েছে ওদের, রিপাবলিক বাংলা আর ইসকন।
নাকি এখানে টর্চার হচ্ছে, এবং যাদেরকে আমরা চিনি না জানি না, মানে তাদেরকে কোনোদিন দেখিনি একদম, মানে এটা কলকাতায় বসে চলছে।
মানুষদের রিপাবলিক বাংলা আর ইসকনকে সহ্য করতে পারছে না, এই দুটো সংস্থা, মানে একটা হচ্ছে টিভি চ্যানেল। হ্যাঁ, আমরা একটা বাইট শোনাবো। গতকাল শেখ হাসিনা, এটা খুব গুরুত্বপূর্ণ আজকের দিনে, পনেরো দিন হলো চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে রয়েছেন, তাকে কোনো আইনি সহায়তা দেওয়া হয়নি। গতকাল শেখ হাসিনা এই কথা তুলেছেন, কি বলেছেন তিনি শুনবো দ্রুত, ফিরবো আলোচনা।
আপনারা জানেন যে এমনকি একজন সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তার পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না। এটা কোন ধরনের বিচার যে একজন আসামির পক্ষে আইনজীবী দাঁড়াতে পারবে না? যদি কোনো আসামি আইনজীবী না দিতে পারে তো এটা সরকারের দায়িত্ব আইনজীবী নিয়োগ দিয়ে দেওয়া, ন্যায় বিচারের স্বার্থে। Bangladesh এ ন্যায় বিচার নাই, এবং তার পক্ষে দাঁড়ালো কেন? সেই জন্য আইনজীবী পিটিয়ে হত্যা করা। এবং তাদের এবারে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখি যে মানুষকে পিটিয়ে হত্যা করা।
ব্রেকের আগে দু মিনিট আছে, এক মিনিট এক মিনিট করে যাবো। ঝন্টুদা।
হ্যাঁ, আমি বলছি যে এই প্যারালাল ফোর্সটা সোহরাওয়ার্দী সরকারের সময়ও যখন তেইশ শতাংশ চব্বিশ শতাংশ হিন্দু এন্টায়ার ইয়েতে, সেখানেও কিন্তু সোহরাওয়ার্দী ডিরেক্ট অ্যাকশন ডে পালন করেছিল। ভারতে কেন এরা সরাসরি যুদ্ধ না করে এই দেখো, যারা আলু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কিনতে পারে না তারা প্রকাশ্যে কলকাতা দখল করবে বলছে, তার তো সামান্য ভিত্তি থাকতে পারে যে এই সরকার, এই যে স্টেট গভর্নমেন্ট, তারা কি প্রকাশ্যে কোনো ব্রিফ দিয়েছে? তুমি দেখেছো মমতা ব্যানার্জি রেসপন্সিবিলিটি মেনটেন করে একটা কথা বলেছে, যারা রোহিঙ্গা রোহিঙ্গারা দেশে ঢুকতে পারবে না বলে ভারত সরকারের বিরুদ্ধে স্লোগান তোলে, যারা বাবরি মসজিদ ধ্বংসের দিনটাকে সংগতি মিছিল করতে পারে, তারা একটা স্টেটমেন্ট দিয়েছে। কলকাতা তাদের তো, তাদের তো কলকাতা ভারত সরকারের হওয়ার আগে রাজ্যের তৃণমূল চালিত সরকারের কলকাতা আগে একটা স্টেটমেন্ট দিয়েছে, তুমি শুনেছো?
না না, আপনি যখন চার্জ করবেন তখন তো বলা হচ্ছে পররাষ্ট্রনীতি, পররাষ্ট্র বিষয়ে কথা বলবো না, ইন্টারনাল বিষয় এই কারণে কথা বলবো না,
পররাষ্ট্রনীতি নয়, ও রোহিঙ্গা, রোহিঙ্গা সমস্যাটা পররাষ্ট্রনীতির পার্ট নয়, রোহিঙ্গা সমস্যা তুমি কথা বলছো।
ঠিক, মানস দাদু তো। হ্যাঁ
দেখো, Bangladesh এর এই সোকল্ড জঙ্গি হুজুর, চোর সমন্বয়ক, প্রাক্তন সেনাকর্তা, এদের নিয়ে আমাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নেই, কারণ তাদেরই গোয়েন্দা রিপোর্ট বলেছে যে ফেনীর মৈত্রী বীচ ভেঙে চট্টগ্রামকে আলাদা করতে দশ মিনিট লাগবে, Bangladesh এর গোয়েন্দা রিপোর্ট। আমাদের ভয় হচ্ছে পশ্চিমবঙ্গের ভিতরে, ভারতের ভিতরে যে গদ্দারগুলো বসে আছে তাদেরকে নিয়ে আমাদের তাদের বিরুদ্ধে আরও অনেক বেশি সজাগ সচেতন হওয়া প্রয়োজন, যারা Bangladesh এর এই মৌলবাদকে, এই জঙ্গিবাদকে সমর্থন করছে পশ্চিমবঙ্গে বসে।
মানে নিজের নাক কেটে কোথাও অন্যের যাত্রাভঙ্গ করবার একটা চক্রান্ত চলছে।
হ্যাঁ, যে যাদের কথা বলছেন না মানসদা এবং ঝন্টুবাবু, যে হুজুররা বসে আছেন ওই পারে, একজনের বাইট শোনাই।
হ্যাঁ বেশ,
গতকাল রাধারমন প্রভু পোস্ট করেছেন, তারপর ব্রেকে যাবো, ফিরে এসে ছোট্ট করে আলোচনা করবো। শোনাই হুজুররা কি বলছেন, দ্রুত যদি শোনানো যায় পিসিআর থেকে, যদি রেডি থাকে। গতকাল রাধারমন প্রভুর পোস্ট, কি বলছেন Bangladesh এর হুজুররা।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি Bangladesh এ এখন সবচেয়ে বড় বিপর্যয়কারী হচ্ছে ইসকন। ইসকন হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদী এক সংগঠন। সারা Bangladesh এ ইতিমধ্যে এটা ক্যান্সারের মতো রূপ ধারণ করেছে। আমি আসার সময় দেখলাম আপনাদের এই অঞ্চলে ইসকনের মনে হয় একটা মন্দির আছে। এরা সমাজে ক্যান্সারের মতো, কিসের মতো? ক্যান্সারের কোনো অ্যান্সার, ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে। শরীরের যেই অংশে ক্যান্সার হবে সেই অংশটা কেটে না ফেললে এই অংশ ঠিক হবে না, সারা শরীরে ক্যান্সার ধরবে। ইসকনকে Bangladesh থেকে উগরে ফেলতে হবে, ইসকনকে Bangladesh এ নিষিদ্ধ করতে হবে। সারা Bangladesh এ এদের যেখানে আস্তানা রয়েছে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যারা এদের দূষণ হবে, যারা এদের রক্ষক হবে, যারা এদের ভক্ষক হবে, তাদেরকেও চিরতরে মুছে দিতে হবে।
প্রত্যেকটা কথার ছত্রে ছত্রে আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, মেরে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, এমনকি অঙ্গচ্ছেদ পর্যন্ত করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই হিংসার বার্তা দেওয়া হচ্ছে। এদেরকেই টার্গেট করা উচিত এবং তারা যে মানুষকে বিভ্রান্ত করছে, কেবলমাত্র হিংসার বার্তা ছড়াচ্ছে, সেই বিষয়টার দিকেও বিশেষভাবে নজর দেওয়ার প্রয়োজন এসছে ইউনূস সরকারের। আলোচনা আমরা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে সময় হচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে আসছে এক্ষুনি, সঙ্গে থাকুন।
আমি বলছি এই হুজুর কাইন্ডলি ওই গলা শিরা ফুলিয়ে ওই মঞ্চ থেকে ওখানকার সংখ্যাগুরু মুসলিমদের উদ্দেশ্যে বলুক, এই প্রভুপাদ যিনি ইসকনের প্রতিষ্ঠাতা, কলকাতার বাঙালি ছেলে, একাত্তরে যখন Bangladesh স্বাধীন হওয়ার পরে খেতে পায় না, ওই যুগে টোয়েন্টি ফাইভ মিলিয়ন মার্কিন ডলার আজকের যুগে কত টাকা Bangladesh কে দিয়েছিল, দান করেছিল। ওই হুজুর ওই ওই ঋণের জন্য আজকে হুজুরগিরি করছেন, টাকাটা রিটার্ন করে দিয়ে কথাটা বলুন, ওই কথাটা বলুন যে ইসকন Bangladesh এ একশোটার উপরে অনাথ আশ্রম চালায়, হুজুর ওটাকে ঋণটাকে রিটার্ন করে দিয়ে কথাটা বলুন।
বেশ মানুষ,
দেখো, ইসকনের সঙ্গে Bangladesh এর হুজুরদের যে প্রতিদ্বন্দ্বিতা, সেটা হচ্ছে Bangladesh এর হুজুরদের প্রধান কাজ ছিল Bangladesh এর গরিব হিন্দুদেরকে ভুল বুঝিয়ে কনভার্ট করা। ইসকন তাদের সেটাকে রুখে দিয়েছিল যে গরিব হিন্দুদেরকে কনভার্ট করা যাবে না। সেই জন্যে ইসকনের সঙ্গে Bangladesh এর এই জঙ্গি হুজুরদের একটা দীর্ঘদিনের ট্যাসেল চলছে। আমি জঙ্গি হুজুরদের উদ্দেশ্যে একটা তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে ঢাকার যে প্রধান মসজিদ, যেটার নাম বাইতুল মোকাররম, সেটা গড়ার জন্য পঁচানব্বই হাজার টাকা একাত্তর সালে ভারত সরকার দিয়েছিল। সেটা মাথায় রেখে তবে ভারতের সঙ্গে লড়তে আসবেন যে আপনাদের যেটা প্রধান ঘাঁটি সেটাতেও ভারতের টাকা আছে।
বেশ,
ভারত যদি প্রত্যাঘাত করে, একটা বিষয় স্পষ্ট, তাহলে রুখে দাঁড়ানোর মতন ক্ষমতাটুকুনি পর্যন্ত যেই দেশের নেই, যেই রাষ্ট্রের নেই,
তা না ভারতের প্রত্যাঘাত করতে হবে না, রাজ্য পুলিশ, হ্যাঁ হ্যাঁ সিভিক পুলিশ, হ্যাঁ।
যদি সিভিক পুলিশ হয়, এটা হয়তো হাস্যকর একটা বিষয় হয়ে দাঁড়িয়ে দাঁড়াচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই এইরকম প্রচুর মিম হচ্ছে, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে শুধুমাত্র জল ছাড়লে পরেই Bangladesh এর মানুষ ভেসে চলে যাবে। সেই রাষ্ট্রের এত বড় বড় কথা বিশ্বাস করুন একদম মানায় না। আগে নিজেদেরকে বিচার করুন, নিজেদের কি অবস্থান রয়েছে সেটা দেখুন, তারপর না হয় অন্য কাউকে ধমকি দেবেন, তা আবার ভারতবর্ষ মাথায় রাখবেন। আজকের মতন অনুষ্ঠান আমাদের এখানেই শেষ করতে হচ্ছে, তবে অন্যান্য সব ব্রেকিং খবরের জন্য অবশ্যই আপনাদের নজর থাকুক রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।